বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টেস্টি ম্যাগির রেসিপি। ম্যাগি আমরা সবাই বানাতে জানি, তবুও আমি যেভাবে ম্যাগি বাড়িতে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি ম্যাগি তৈরি করার জন্য আমি এখানে তিন প্যাকেট ম্যাগি নিয়েছি আর একটি ম্যাগি ম্যাজিক মশলা নিয়েছি। এবার এই ম্যাগিগুলো আমি প্যাকেটটা ছিঁড়ে নেব। দেখুন, ম্যাগিগুলো আমি সব বের করে নিয়েছি। ম্যাগি ম্যাজিক মশলাটা তো দেবই, তার সাথে কিন্তু এই যে ম্যাগির ভেতরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো কিন্তু এই ম্যাগি রেসিপিতে আজ আমি ব্যবহার করব। তো ম্যাগি তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি গাজর, পেঁয়াজ আর লঙ্কা কুচি। এখানে একটা গাজর নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা আর ছোট সাইজের দুটো পেঁয়াজ। এখানে আরও সবজি ব্যবহার করা যায়, তবে আমি এই কটা সবজি ব্যবহার করছি। এবার ম্যাগি তৈরি করে নেব। তো তার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেলের পরিমাণটা বুঝে এখানে দিতে হবে। তো আমি এখানে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো গাজরটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার গাজর, পেঁয়াজ সব কিছুই কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কড়াইয়ের এক সাইড করে নিচ্ছি। আর পাশে আমি এখানে একটা ডিমের ভুজিয়া তৈরি করে নিচ্ছি। এটা আপনারা আলাদাভাবেও ভুজিয়া তৈরি করে এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি এটা সবজির সাথে ভুজিয়া তৈরি করে একেবারে ডিমটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, ডিমটা দিয়ে দিয়েছি। এবার ডিমটা আমি ভুজিয়া তৈরি করে নেব। দেখুন, ডিমের ভুজিয়া তৈরি হয়ে গেছে। এবার সবজিগুলোর সাথে আরও দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন, আমি এটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস দু থেকে তিন চামচ। তো টমেটো সস দেওয়ার পর এটা আমি নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো ভেজে নেব। এটা নেড়ে চেড়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম হাইতে করে এটা ফুটে আসার অপেক্ষা করব। তো দেখুন, জলটা ফুটে গেছে। এবার যে ম্যাগিগুলো ছিল সেগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
জলের মধ্যে দেওয়ার পর এগুলো নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে তিন প্যাকেট ম্যাগি মশলা আর ম্যাগি ম্যাজিক মশলা কিন্তু দেওয়া হয়েছে। তো আমি দেওয়ার পর এটা মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু আরও দু মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার আমি সবশেষে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। তো এবার দেখুন ম্যাগি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো একবার হলেও এইভাবে আপনারা কিন্তু বাড়িতে ম্যাগি তৈরি করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই অবধি, আবার আবার হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।